চট করে ফেমাস হয়ে যেতে চাও তাহলে দুটো উপায় বলে দিচ্ছি, শুনে রাখো ভালো করে। নেগেটিভ পাবলিসিটি আর 2 নম্বর হচ্ছে সিম্প্যাথি গেইন করা। দুটোই কিন্তু প্রচুর কার্যকর। দুটোর মধ্যে যে কোনো একটা কাজে লাগাতে পারলেই ফেমাস, কোনো কাজ করতে হবে না। তার কারণ এমন নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েট করো যাতে লোক একদম তোমাদের গালাগালি দিয়ে কমেন্ট বক্স ভরিয়ে দিক, কিন্তু তাতে কিছু যায় আসবে না। টাকাটা তো চলে আসছে, ভিউজটা তো চলে আসছে।
উপাসনাদি বলো, কালকে তোমার ব্রাইড ছিল, আজকে তোমার রিসেপশন, তো কালকে মেকআপটা কেমন ছিল, কেমন বলো?
কালকের মেকআপ খুব সুন্দর ছিল, খুব ভালো লেগেছে সবার। আর আজকেও দিদির ওপর ছেড়ে দিয়েছি, দিদি যেমন করবে ভালোই করবে।
ফেসবুকে মেকআপ আর্টিস্টদের যে কালচারটা সেটা দেখছি আজকাল এরকমই হয়ে গেছে, নয়তো নেগেটিভ পাবলিসিটি করছে আর নয়তো বাপরে বাপ বিরাট বড় রামবান সিম্প্যাথি গেম খেলছে। তাতে নিজেকে দেখাচ্ছে নিজে একদম ধোয়া তুলসী পাতাটি আর অন্য মেকআপ আর্টিস্টটা ভীষণ খারাপ, নিজে একদম সব থেকে ভালো একজন মানুষ, সব থেকে ভালো টিচার, তার মতো মেকআপ আর্টিস্ট হয় না বা তাদের মতো মেকআপ আর্টিস্ট হয় না, এবং অন্যান্য মেকআপ আর্টিস্টদের মুখে কাদা ঝরছে। যাই হোক, তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু মেকআপ আর্টিস্ট জানো তো, আমরা কিন্তু কোনো কন্টেন্ট ক্রিয়েটার নয় যে নতুন নতুন করে নতুন নতুন কন্টেন্ট আনতে হবে মিলিয়নের ওপর ভিউ পাওয়ার জন্যে, কারোর অন্য মেকআপ আর্টিস্টের নাম ইউজ করতে হবে, তাকে থ্রো করে কথা বলতে হবে মিলিয়ন মিলিয়ন ভিউ পাওয়ার জন্যে। আমরা মেকআপ আর্টিস্ট, আমরা আমাদের কাজটাকে শো করতে আসি ফেসবুকে। সেটাতে আমাদের 5000 মানুষ দেখলো কি 500 মানুষ দেখলো কিছু যায় আসে না আমার কাছে, অন্তত পক্ষে আমার কাছে। তোমরা যেটুকু লোক যতটুকু মানুষ দেখো, যারা কাজ পছন্দ করো, কেউ কেউ বুকিং করো সেগুলো থেকে, কেউ কেউ ক্লাসে জয়েন করো, সেটাই আমার জন্য অনেক। মানুষের কাছ থেকে গালাগালি খেয়ে যদি মিলিয়ন ভিউ পেতে হয় তাহলে আমার দরকার নেই, বা মানুষকে মিসলিড করে সিম্প্যাথি গেন করেও যদি মিলিয়ন ভিউ পেতে হয় তাহলেও আমার দরকার নেই। আমাদের কাজের জীবনে কিন্তু সোশ্যাল মিডিয়ার অনেক বড় ভূমিকা রয়েছে, অনেক বড় হাত রয়েছে, তা বলে কি এভাবে? এবং আমার মনে হয় আমরা প্রত্যেকে যারা মেকআপ আর্টিস্টরা এখন ফেসবুকে বা ইউটিউবে বা what ever যেখানেই হোক রয়েছি, আমাদের কিন্তু নিজেদের কাজটাকে শো করাটা বেশি ইম্পর্টেন্ট, যেটা কিনা আজকালকার যুগে দেখছি পুরোপুরিভাবে বদলে গিয়ে হয়ে গেছে কন্টেন্ট ক্রিয়েট করা, যেটা দেখে সত্যি খুব খারাপ লাগে। জিনিসটা এরকম ছিল না, আমি আজ থেকে কাজ করছি না, মোটামুটি 4 বছর করছি। তবে হ্যাঁ, 4 বছর আগেও কিন্তু আমি ভিডিও দিতাম, যারা আমার পেজে রয়েছে জানো, আজ থেকে আমি ভিডিও দিচ্ছি না। তখনও শুধু মেকআপটাই দেখাতাম, এখনও দেখাই। তখন হয়তো ভয়েস ওভার দিতাম না, এখন ভয়েস ওভার দিই। ভয়েস ওভার দিয়ে মোটামুটি কিছু কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা জানিও তোমরা কি ফেসবুকে ভিডিও দেখলে মেকআপের, সেটাতে তোমরা বেশি কন্টেন্ট দেখতে পাও আজকাল, নাকি মেকআপও দেখতে পাও? কটা লোক কতটুকু মেকআপ দেখায় বা কতটুকু কাজ দেখায় নিজেদের, 1 সেকেন্ড করে তো শুধুমাত্র নিজেদের কন্টেন্টগুলোকে শো করে চলে যায়। যাই হোক, আমার আজকে ছিল 10th মেয়ের কাজ উপাসনাদির ওপরে, তোমরা তো দেখতেই পেলে, দিকে পুরোটা সাজালাম এবং নিজের কিছু কথা শেয়ার করলাম। যাই হোক, তোমরা জানিও কেমন লাগলো দির সাজটা। খুবই সিম্পলের ওপর সাজতে চেয়েছিলেন, এবং সেকেন্ড হচ্ছে দির চুলটা যেহেতু ছোটো তাই দুদিনই বাঁধতে হয়েছে, খোলার ওপরে কোনো রকমের লুক করতে পারিনি এবং গরমে খোলাটা খুব একটা ব্রাইডরা ক্যারি করতে পারেও না। তোমরা জানিও আমার ভিডিও আগা গোড়ায় তোমাদের কেমন লাগে না লাগে, আমি কেমন কি প্রেজেন্ট করতে পারি, বা যাই হোক সবটা মিলিয়েই অবশ্যই তোমরা জানিও। আর হ্যাঁ, আমাদের কিন্তু স্ক্রিনে নাম্বার যাচ্ছে, যেটাতে তোমরা যোগাযোগ করতে পারো নিজেদের ব্রাইডাল ডেটে আমাদেরকে বুক করার জন্যে, সুন্দর করে সাজার জন্যে। অবশ্যই আর এক মাস বাকি রয়েছে, 18ই জুন থেকে শুরু হচ্ছে আমাদের basic to advance master class, সেটাতে জয়েন করতে চাইলেও কিন্তু সেম নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নিও। যাই হোক, উপাসনা দিকে সাজিয়ে ফেরার পথে তো হয়ে গেল এক ঝামেলা। দেখো কী হারে বাদল পোকা বেরিয়েছে, ভাবলাম বৃষ্টি হবে কিন্তু হলো না। যাই হোক, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, আর কথাগুলো কেমন লাগলো কমেন্টে জানিও।